26শে এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন, কিন্তু ঠিক তার আগেই তৃণমূলে বড়সড় ভাঙন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল প্রায় 70টি পরিবার। বুধবার বালুরঘাটে বিজেপি জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিজেপিতে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রাজ্য সভাপতি তথা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এছাড়াও যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন মূলত তপন ব্লকের একাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। অন্যদিকে এদিন তৃণমূলের তারকা প্রার্থী তথা অভিনেতা দেবকে দরাজ সার্টিফিকেট দিয়ে বসলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
রায়গঞ্জ, দিনাজপুরের মানুষ তো দূরত্বকে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী, আমাদের দল যা যা করেছে
মঞ্চ থেকে গতকালকে এই কথা বলেছিলেন দেব, তাহলে কি দেব মনে করছেন যে আপনার জয় সুনিশ্চিত, এই কারণে বললেন?
দেখুন, দেব বলেছে আমার অত্যন্ত প্রিয় মানুষ সুকান্ত মজুমদার। তো দেব তো বাংলা সিনেমার এই মুহূর্তে সব থেকে বড় অভিনেতা, তো তার যদি প্রিয় হই আমি, তাহলে অনেক মানুষের কাছে নিশ্চয়ই প্রিয়। তো স্বাভাবিকভাবে যাকে সবাই ভালোবাসে তাকেই সেই জিতবে।
এবারে সুকান্ত বন্দনা কি তৃণমূলের অস্বস্তি বাড়ালো?
তৃণমূল এমনি পুরোটাই অস্বস্তিতে আছে, আর বাড়বে কি, লিমিট অবধি পৌঁছে গেছে, হারবে, ওরা নিজেরাই জানে হারবে। বিপ্লববাবু তো বিভিন্ন জায়গায় আলোচনা করছে, আমাদের কাছে তো খবর আসছে যে এই বুড়ো বয়সে আমাকে হারতে হচ্ছে।
সুকান্তদা, শেষ দিনের প্রচার, তৃণমূলের তরফে তারকা প্রার্থীকে নিয়ে আসা হয়েছে, দেবকে নিয়ে আসা হয়েছে, বিজেপির তরফে কে থাকছে?
সুকান্ত মজুমদার সব থেকে বড় তারকা, তো আবার কত বড় তারকা দরকার? দেব যাকে মঞ্চ থেকে বলে যে আমার প্রিয় মানুষ, দেব তো সুপারস্টার বাংলা সিনেমার, তাহলে আমরাও তো অল্প স্বল্প তারকা হয়েছি। যাকে হারানোর জন্য মুখ্যমন্ত্রীর মতো জননেত্রীকে, এটা তো কোনো লুকোনোর বিষয় নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত লড়াকু নেত্রী একজন, সেটা নিয়ে আমাদের কারো কোনো প্রশ্ন নেই। উনি পরবর্তী সময় চুরি চামারিতে ঢুকে গেছেন, সেটা আলাদা বিষয়, কিন্তু তার মতো নেত্রীকে চার চারবার আসতে হচ্ছে বালুরঘাট লোকসভাতে, তার মানে সুকান্ত মজুমদারের দম আছে, দক্ষিণ দিনাজপুরের মানুষের দম আছে, এটাই প্রমাণ হচ্ছে। এবং দক্ষিণ দিনাজপুরের মানুষকে আমি আহ্বান জানাবো, বালুরঘাট লোকসভার মানুষকে আহ্বান জানাবো যে আপনাদের এই দম বরকরার রহনা চাইয়ে। মুখ্যমন্ত্রী যেন এরকম বারবার আসতে বাধ্য হয় সুকান্ত মজুমদারকে হারানোর চেষ্টায়, এবং কোনোবার যেন সফল না হয়, প্রত্যেকবার যেন দক্ষিণ দিনাজপুরের মানুষ যেতে, বালুরঘাট লোকসভার মানুষ যেতে।
একটা যোগদান হলো, কতজন যোগদান করলো, কোন কোন দল থেকে?
দেখুন, তৃণমূল কংগ্রেস থেকে 10 নম্বর মালঞ্চ অঞ্চলে সৎপাল মহারাজের শিষ্যরা যোগদান করলেন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, নব ভোটাররা 9 নম্বর ওয়ার্ড থেকে যোগদান করলে, সব মিলে প্রায় 70টি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।
উল্লেখ্য, এবারও বালুরঘাট থেকে বিজেপির টিকিটে লড়ছেন সুকান্ত, তৃণমূলের টিকিটে লড়ছেন বিপ্লব মিত্র। সেই বিপ্লবের সমর্থনেই বালুরঘাটে প্রচারে এসেছিলেন দেব, কিন্তু সভামঞ্চ থেকে তার মুখে হঠাৎই সুকান্ত মজুমদারের প্রশংসা শোনা যেতেই তা নিয়ে শুরু হয়েছে জোরদার চর্চা। আরও একবার এদিন সুকান্তর মুখেও দেবের প্রশংসা শুনে আরও একবার চর্চা তুঙ্গে রাজনৈতিক মহলে। Bureau report, Oneindia Bangla.
बीजेपी जिंदाबाद, भारत माता की, भारत माता की।